নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদের সঙ্গে আছে আমি Khaled Mohiuddin। সাংবিধানিক বিভিন্ন বিষয় নিয়ে বিতর্ক চলছে। সবচেয়ে বেশি যেটি নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, তিনি ভারতে চলে যাওয়ার আগে বা পালিয়ে যাওয়ার আগে পদত্যাগ করেছেন কি করেন নাই, এবং তার সাংবিধানিক পরিস্থিতি বা এখন কেমন বাংলাদেশের সাংবিধানিক স্ট্যাটাস, এবং শেখ হাসিনার পদত্যাগ, বর্তমান সংসদের বা বর্তমান সরকারের বৈধতা ইত্যাদি নানা বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন আইন ও সাংবিধানিক বিশেষজ্ঞ ডক্টর স্বাধীন মালিক। ডক্টর স্বাধীন মালিক, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।
জি, ধন্যবাদ।
আমাদের সাথে আরো রয়েছেন বিশিষ্ট সাংবাদিক, যার মানে সাংবাদিকতার অভিজ্ঞতা 50 বছরের বেশি, সেই দৈনিক মানব জমিনের প্রধান সম্পাদক এবং যার বলা সর্বশেষ প্রতিবেদন নিয়েই আসলে অনেক বেশি কথা হচ্ছে, সেই মতিউর রহমান চৌধুরী আছেন আমাদের সঙ্গে। জনাব মতিউর রহমান চৌধুরী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে, আপনাকে কৃতজ্ঞতা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
ডক্টর স্বাধীন মালিক, আপনার অনুমতি নিয়ে আমি মতিউর রহমান চৌধুরী ভাইকে এই প্রথম প্রশ্নটি আসলে করতে চাই, যে মতি ভাই, আপনি সর্বশেষ আপনার যে রাজনৈতিক ম্যাগাজিন জনতার চোখে আপনি যে প্রতিবেদনটি প্রকাশ করেছেন এবং সেই প্রকাশের মধ্যে আপনি জানেন যে এটি নিয়ে আসলে অনেক কথা হচ্ছে, আপনাকে আসলে নানা জায়গায় উদ্ধৃত করা হচ্ছে, রাষ্ট্রপতি ভবন থেকে বা বঙ্গভবন থেকে একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। আমাদের প্রশ্নটি সরল, আপনি কি মনে করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, করেন নাই?
দেখুন, আমি যখন দেশের বাইরে থেকে আসি, বিপ্লবের সময়টা আমি ছিলাম না এখানে, কারণ আমাকে 2 তারিখ রাতেই দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। দেশের বাইরে থাকা অবস্থায় আমি শুনছিলাম যে আসলে এই নিয়ে একটা বিতর্ক হচ্ছে, মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি। আমার একজন সাংবাদিক হিসাবে আমার কৌতূহল ছিল যে আমার দেখার যে আসলে কোথাও এটা পাওয়া যায় কিনা। তো আমি রিলেভেন্ট মিনিস্ট্রিতে যোগাযোগ করে পাইনি। সর্বশেষ আমি প্রেসিডেন্ট হাউসে যোগাযোগ করলাম, প্রেসিডেন্ট সাহেব আমাকে সময় দিলেন, আমি গেলাম, কথা বললাম। তারপরে আমার একটা ধারণা হলো যে আসলে ওই বঙ্গভবন পর্যন্ত পদত্যাগপত্র পৌঁছায় নাই। এটা আমার লেখায় আমি স্পষ্ট করে বলেছি যে প্রেসিডেন্ট বলেছেন যে তিনি অপেক্ষা করেছিলেন, মানে মাননীয় প্রধানমন্ত্রী ওখানে যাবেন, কিন্তু তিনি যাননি। 10:30 থেকে 11:30 পর্যন্ত 1 ঘন্টা তিনি অপেক্ষা করেছিলেন 5ই আগস্ট, কিন্তু প্রধানমন্ত্রী যাননি। পরে তিনি জানতে পারলেন যে যাওয়া হবে না। এই পর্যায়ে যখন একটা কৌতূহল ছিল, যেহেতু আমার এই কি ভাষায় তিনি পদত্যাগ করেছেন, কি লিখে, তো প্রেসিডেন্ট বললেন যে আমার কাছে পদত্যাগপত্র নেই। আমি জানার চেষ্টা করেছি বিভিন্ন জায়গায় যে আসলে পদত্যাগপত্রটা গেল কোথায়। তো এই পর্যায়ে আমি যেটুকু পেয়েছিলাম আমার অনুসন্ধান থেকে, সেটার থেকে আমি রিপোর্টটা লিখেছি। এবং আমি আমার ওই রিপোর্টের মধ্যে প্রেসিডেন্ট বলছেন যে তার মনের মধ্যে দুঃখ যে প্রাইম মিনিস্টার তাকে বলে গেলেন না, তিনি নীরবেই চলে গেলেন।
আর আরেকটা জিনিস হচ্ছে যে তিনি বলছেন যে এই বিষয়টা তো নিষ্পত্তি হয়ে গেছে, যেহেতু স্পেশাল রেফারেন্সে এটা ফলাফল খোঁজা হয়েছে এবং এরপরে সরকার গঠন করা হয়েছে। এই ছিল মোটামুটি ফাইন্ডিংস এর। ফাইন্ডিংসটা এটাই যে ওই পর্যন্ত সেনাপ্রধান তাকে বলেছেন যে আমিও শুনেছি পদত্যাগ করেছেন, কিন্তু দালিলিক কোনো প্রমাণ ছিল না। এবং আজকে তো একজন উপদেষ্টা এরকমই বলছেন যে উনি ব্যস্ত, মানে চারদিকে মানুষ এসে গেছে, তখন তিনি চলে গেছে। আমি জানি না বাস্তব অবস্থাটা কি, বাট আমার রিপোর্টে ওইটাই ছিল।
মতি ভাই, আমি আপনার রিপোর্টটা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছি। মানে আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে আপনি কি মনে করেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন না করেন নাই?
আমি পাইনি, এখন করেছেন কিনা অন্য কারোর কাছে পদত্যাগপত্র আছে কিনা সেটা আমি জানি না। বঙ্গভবন পর্যন্ত পৌঁছায় নাই প্রেসিডেন্ট যেটা বলেছেন, আমার বিশ্বাস যে প্রেসিডেন্ট মিথ্যা কথা বলেন।
না, পদত্যাগপত্র
উনি বলেছেন পদত্যাগ করেছেন, উনি যেটা বলেছেন আমি বলছি আপনাকে, উনি পদত্যাগ করেছেন তিনি তো শুনছেন পদত্যাগ করেছেন।
জি
প্রেসিডেন্ট যেখানে সেনা প্রধান ঘোষণা দিয়ে দিচ্ছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, আমার মনে হয় প্রেসিডেন্ট সাহেব হাতে কপি না পেয়েই তিনি বলেছেন পদত্যাগ করেছেন এবং এখান থেকে উনি জাতির উদ্দেশ্যে বক্তৃতাও দিয়েছেন।
হুম
তো সেটা নিয়ে বোধহয় উনিও একটা বিতর্ক হোক এটা উনিও চান নাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে একটা হার্ড কপি তো থাকতে হবে, কোথাও কোথাও না কোথাও থাকতে হবে যদি উনি পদত্যাগ করে থাকেন।
মানে হ্যাঁ হ্যাঁ
কিন্তু তিনি তো করেন নাই বলে আমার কাছে মানে যেটা উনি বলছেন যে আমি তো কোনো কাগজপত্র পাইনি, কেন পাইনি, কি অবস্থা
মতি ভাই, পদত্যাগ পত্রের হার্ড কপি থাকতে হবে, সেটা কি একটা মাস্ট?
না সেটা আমি জানি না। তবে এটা বাস্ট কিনা আমি জানি না, এটা আপনার পাশে একজন আইনজ্ঞ আছেন, তিনি ভালো বলতে পারবেন, ডক্টর স্বাধীন মালিক, উনি বলতে পারবেন। তো প্রধানমন্ত্রী সাধারণত পদত্যাগ করলে একটা কপি থাকে, সেটা বোধহয় বিশ্বব্যাপী একটা মুখের উপরে তো এটা না, এটা আরেকটা হইতে পারতো যদি সরকারটা বিপ্লবী সরকার হতো, যদি সরকারটা আধা সাংবিধানিক আধা বিপ্লবী, এটা তো তারা তো অনেক কিছুই সহজভাবে নিচ্ছেন না, তো সেই কারণে আমার মনে হয় এই প্রশ্নটা উঠেছে। তাইলে কি
আমরা ডক্টর স্বাধীন মালিকের কাছে যাব, কিন্তু জনাব মতিউর রহমান চৌধুরী, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে এইটা নিয়ে যাতে পরে কোনো তর্ক না ওঠে সেজন্য আসলে অ্যাপিলেট ডিভিশনের মতামত চাওয়া হয়েছিল, মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে সেই মতামত চাওয়া হয় এবং অ্যাপিলেট ডিভিশন সেটার মধ্যে বলেছেন যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন তারপরেও কি আর এই পদত্যাগ নিয়ে কোনো বিতর্কের অবকাশ থাকে? মানে আমরা এটি ডক্টর স্বাধীন মালিকের কাছে আইনি ব্যাপারটা জানতে চাইবো, আপনার কাছে ব্যাপারটা বিতর্কিত কেন মনে হয়েছিল, মানে সজীব ওয়াজেদ জয়ের কথা শুনে?
আমার তো তাই, আমি তো যেহেতু মানে শেখ হাসিনাও বলেছেন আর্টিকেল 57 অনুযায়ী তার পদত্যাগ হয় নাই, উনি তো বলেছেন তার একটা অডিওতে। তো সেই কারণে ওই তো এই সজীব ওয়াজেদ জয় এবং প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার পরেই আমার মধ্যে একটা প্রশ্ন জেগেছিল যে আসলে পদত্যাগ করেছেন কিনা। তো তিনি তো বলছেন পদত্যাগ হয়নি, আর এরা বলছেন পদত্যাগ করেননি, নানা সময় নানাভাবে বলেছেন।
রাইট।
এই কৌতূহল থেকে কিন্তু আমি গিয়েছিলাম।
মতি ভাই, আমরা একটু ডক্টর স্বাধীন মালিকের কাছে যাব, কিন্তু জনাব সজীব ওয়াজেদ জয় বা তার মা শেখ হাসিনা কথা শুনে আমার কাছে মনে হয়েছে যে এটি একটি প্রপাগান্ডার অংশ, কিন্তু তার কারণ তারা পদত্যাগ করেছেন সেটার মহামান্য রাষ্ট্রপতি স্বীকার করেছেন, সুপ্রিম কোর্টের মধ্যে থেকে এপিলেট ডিভিশন সেটিকে এন্ডোর্স করেছেন এবং বলেছেন কি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হবে। আমার মনে কোনো ডাউট ছিল না যে শেখ হাসিনা, বা এখনো নাই যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং সেটি আসলে হার্ড কপি লাগে কিনা, যে প্রশ্নটি আসলে মতি ভাই তুলেছেন, তার অনুসন্ধিৎসু মন, 53 বছরের সাংবাদিকতা এবং সেটা দিয়ে তিনি চেষ্টা করেছেন যে সেটিকে আসলে জাতির উদ্দেশ্যে এবং ইতিহাসের জন্য রাখতে। আমরা একটু ডক্টর স্বাধীন মালিকের কাছে যেতে চাই। ডক্টর স্বাধীন মালিক, পদত্যাগ প্রধানমন্ত্রী করলে তার জন্য একটা হার্ড কপি থাকা মাস্ট কিনা? যদি থাকা মাস্ট হয় সেটি এখন কোথায় আসলে?
না, এটা থাকা ভালো, কিন্তু সর্বক্ষেত্রে মাস্ট না। আপনি একটু আগে যেটা বললেন যে মতিউর রহমান চৌধুরী সাহেব তার এই স্বভাবসিদ্ধ সাংবাদিকতার মানে অভিজ্ঞতা এবং অনুসন্ধানী মন থেকে উনি এটাকে খুঁজতে চেষ্টা করবেন, এটাই আমরা তার কাছ থেকে প্রত্যাশা করি। এবং ওনার খোঁজ খবর নিয়ে ওনার যে ফলাফল হলো উনি পান নাই, যেটার কোনো কপি বঙ্গভবনে নাই এবং অন্য কোথাও আছে বলে জানা যায় নাই। অতএব এটার একটা থাকলে নিশ্চয়ই এর একটা বিরাট ঐতিহাসিক মূল্য হতো। হয়তো আজকে না হোক, যদি থেকে থাকে তাহলে হয়তো 20 বছর 25 বছর পরে পাওয়া যাবে, কিন্তু এর বাইরে এটা যে নাই, এতে কিন্তু আমার মনে হয় না আমার এর কোনো ব্যবহারিক বা আইনগত কোনো গুরুত্ব আছে।